বাইরে থেকে কোনো ই দিবেন না, দিক নির্দেশনা দিবেন না। বাহ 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 বাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোরআনের পাখিদেরকে একটা অত্যন্ত সুন্দর মজাদার খেলার ব্যবস্থা করে দিয়েছি। যারা এক মিনিটের মধ্যে বেলুনটাকে উপরে রাখবে, উপরে রেখে বাটিটা লাগাবে। যদি বেলুন মাটিতে পড়ে যায় তাহলে খেলা শেষ এবং সে হেরে যাবে। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ডের খেলা, কারণ এর আগে আমরা অনেক খেলেছি, পাঁচজন বিজয় হয়েছিল, সেই পাঁচজনের মধ্যে আজকে ফাইনাল রাউন্ড হচ্ছে। এখান থেকে যে চূড়ান্তভাবে যারা পাশ করবে তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ। দেখা যাক শামীম হোসেন পারেন কিনা। শামীমের খেলায় দেখা যাক কি আছে, শামীম কি নিতে পারবে পুরস্কার? দেখা যাক, দেখা যাক, দেখা যাক শামীম পারে কিনা, নাকি হেরে যাবে। শামীমের ভাগ্যে কি আছে? কিন্তু দুঃখজনক কথা হচ্ছে শামীম হেরে গিয়েছে অবশ্যই। তারপর তারপর দ্বিতীয় প্রতিযোগী হিসেবে আসছেন জুবায়ের আল হাবিব ফ্রম কুমিল্লা। কুমিল্লার নিচের বাটিতে লাগানো আছে, তাড়াতাড়ি করেন। তাহলে আপনি একটু দেখে খেলাটা শিখেন। এরপর দ্বিতীয় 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 প্রতিযোগী ফাইনাল রাউন্ডের খেলা, দ্বিতীয় প্রতিযোগী ইব্রাহিম খলিল, বরিশালের বন্ধু। দেখা যাক, সময় এক মিনিট। এক মিনিটের মধ্যে এই বেলুনটাকে উপরে রেখে বাটিটা লাগাতে পারে কিনা, কমপ্লিট করতে পারে কিনা দেখা যাক। মনে হয় পারবে। দেখি ইব্রাহিম কি বিজয়ের হাসি হাসতে পারে কিনা। দেখা যাক ইব্রাহিম কি করে। মাশাল্লাহ মাশাল্লাহ, কিরে তোর মাশাল্লাহ বলি না? হ্যাঁ, তৃতীয় প্রতিযোগী চলে আসছে, তৃতীয় প্রতিযোগী চলে আসছে আব্দুল্লাহ, কিশোরগঞ্জের বন্ধু। হ্যাঁ, শুরু। আব্দুল্লাহ ফাইনাল রাউন্ডের তৃতীয় প্রতিযোগী। দেখা যাক আব্দুল্লাহ পারে কিনা, কি করে। দেখা যাক আব্দুল্লাহ আব্দুল্লাহ পারে কিনা, দেখা যাক। আব্দুল্লাহ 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 কি পারবে আগের মতো জয়ী হতে? দেখা যাক। আব্দুল্লাহ আব্দুল্লাহ বাহ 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 বাহ, মাশাআল্লাহ। এরপর আমাদের চতুর্থ প্রতিযোগী আতাউর রহমান হাদি, ওইটা দেখি আতাউর পারে কিনা। একজনের খেলা শেষ হয়ে যেতে আরেকজনে তাড়াতাড়ি খুলে দিবেন। হ্যাঁ, আতাউর রহমান দেখা যাক পারে কিনা। সময় এক মিনিট। এর মধ্যে আমাদের ফাইনাল রাউন্ডের চতুর্থ প্রতিযোগী হাফেজ আতাউর রহমান। আতাউর কি পারবে বিজয়ী হতে? দেখা যাক, দেখা যাক আতাউর পারে কিনা। একে বাইরে থেকে কোনো ই দিবেন না, দিক নির্দেশনা দিবেন না। বাহ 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 বাহ। আচ্ছা, এবার সর্বশেষ প্রতিযোগী ঢাকার বন্ধু হবু হাফেজ ফারদিন বিন কুতুবুদ্দিন কুতুব শাহ, কুতুব শাহ খ্যাত পরিচিত আমাদের ফারদিন বন্ধু। বাবা ফারদিন দেখি, এইভাবে হবে না, উপরে রাখতে হবে, বল উপরে রাখতে হবে। এ হাতের কাছে রেখে কিন্তু হইব না কইছি, তাহলে তোমার আবার বাদ দিব। দেখা যাক ফারদিন কি পারবে।
তিরিশ সেকেন্ড,
ফারদিন, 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 এক ঘড়ি দেখো কয় সেকেন্ড?
চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড আর বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড,
এই ফারদিন কেমন করে ফেলাইতেছে।
দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
ফারদিন পারে না, ফারদিন ফাইনাল রাউন্ডে এসে হেরে গেছে। ফারদিনের জন্য আমাদের সমবেদনা যে ফারদিন ফাইনাল রাউন্ডে এসে হেরে গিয়েছে। তা আশা করি ইনশাল্লাহ পরের বার ফারদিন চ্যাম্পিয়ন হবে এবং পুরস্কার নেবে। তো প্রিয় বন্ধুগণ, আমরা বলেছিলাম ফাইনাল রাউন্ডে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে আমরা পুরস্কার দিব ইনশাল্লাহ। তো আমরা পুরস্কার দিতে যাচ্ছি ফাইনাল রাউন্ডে যারা চ্যাম্পিয়ন হয়েছে কয়জন? তিনজন। তিনজন আমরা সামনে আসি এবং পুরস্কার নিয়ে যাই। এই দাও কাজ তুই দে।
সামনে আসো এবং পুরস্কার নিয়ে যাও। এই ছিঁড়ে দাও, তুমি ছিঁড়ো, হয় দিব দাও। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ছোট বন্ধু কায়েস আহমেদ। এই যে মাশাআল্লাহ, তাদের জন্য দোয়া করবেন। এই পাশে আসো এদিকে। হুম, আতাউর রহমান। এবার বাকি দুইজন, বাকি দুইজনকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিতে যাচ্ছি। শামীম আহমেদ প্রথম রাউন্ডে অত্যন্ত ভালো করেছিল, চমৎকার খেলা দেখিয়েছে, ফাইনাল রাউন্ডে অল্পের জন্য হেরে গিয়েছিল। এই যে শামীম পুরস্কার নিচ্ছ। ফারদিন, ঢাকার বন্ধু। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে আমাদের অনুষ্ঠান, কোরআনের পাখিদের অনুষ্ঠান, আপনারা জানাবেন। এই যে দেখুন আমাদের হাফজখানা ছাত্রবৃন্দগণ সবাই একসাথে বসে আছে। এটা হচ্ছে আমাদের বন্ধের রাত, ছুটির রাত। আগামীকাল সকালে তারা বাড়িতে যাবে। তো আমরা চেয়েছিলাম বাড়িতে যাওয়ার আগে তাদেরকে একটু বিনোদন দিতে, যেন তারা হাসি মুখে উৎফুল্ল মনে বাড়িতে যেতে পারে, আবার উৎফুল্ল মনে বাড়ি থেকে ফিরে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।